স্বাগত, জিএম কাদেরের আগমন, শুভেচ্ছায় স্বাগত, মহানগর দাদার শুভেচ্ছা। অ্যাকশন অ্যাকশন, রংপুরের মাটি এ বলে রে এরশাদ না, জিএম কাদের এগিয়ে চলো।
না থাক, থাকো তুমি।
স্যার, যদি একটু বলেন আপনি, প্রথমেই হচ্ছে।
পরিবেশ নিয়ে আমাদের প্রতি হলো একটা অত্যন্ত খারাপ একটা অবস্থান আমরা লক্ষ্য করছি। মানে নির্বাচন আমাদের দেশে অনেক নির্বাচনই বেশ খারাপ হয়েছে। এখন এই নির্বাচনটা আমাদের আশঙ্কা খারাপ হবে, তবে আগের যেগুলো হয়েছে তার চেয়ে বেশি খারাপ হবে নাকি তার সমকক্ষ হবে, এটি আমাদের এখন সামনের দিকে দেখার বিষয়। আমরা এখনও লেভেল প্লেয়িং ফিল্ড যেটা বলে, সবাইকে সমান সুযোগ, এটা জাতীয় পার্টি পাচ্ছে না, এটা একেবারে নিশ্চিতভাবে পাচ্ছে না। কেননা প্রথম কথা হলো যে আমাদের তিনজন সংসদ সদস্য প্রার্থী জেলখানা থেকে তারা এখন প্রতিদ্বন্দ্বিতা করছে। তাদেরকে দীর্ঘ সময় আগে এই জুলাই হত্যাকাণ্ড বা বিভিন্ন কতগুলো মামলায় জড়িত করা হয়েছে এবং সবগুলো মামলায় মিথ্যা এই জন্যই যে ওই সমস্ত সময় জাতীয় পার্টি একমাত্র দল আমার মনে হয় বাংলা, আমার মনে হয় এই ইতিহাসে যারা এই জুলাই আন্দোলন সক্রিয়ভাবে সমর্থন করেছেন এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন।
মিথ্যা মামলা। ব্যানার নিয়ে।
একেবারে অন্য কোনো দল সমর্থন করেছেন, হয়তো গোপনে করেছেন, অন্যভাবে করেছেন, কিন্তু একেবারে প্রকাশ্য ঘোষণা দিয়ে প্রথম দিন থেকে শেষ দিন এবং তার পরবর্তীকালেও জুলাই আন্দোলনের সঙ্গে আমরা ছিলাম, আমার সঙ্গে জুলাই যোদ্ধা আমাদের সঙ্গে আছে, জুলাই নিহত হওয়া মানুষ আমাদের সঙ্গে আছে। সেখানে জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত করে আমাদের লোককে প্রায় 14-15 মাস থেকে দুজনকে জেলে রাখা হয়েছে এবং এনারা যখন জামিন পাচ্ছেন তখন জামিনটার হওয়ার সঙ্গে সঙ্গে ওনাদেরকে আবার শোন অ্যারেস্ট দেখিয়ে আরেকটা অজ্ঞাতনামা হিসেবে বিভিন্ন মামলায় জড়িয়ে দেওয়া হচ্ছে। তো আমরা এটার ব্যাপারে সবখানেই যোগাযোগ করার চেষ্টা করছি যে এই ধরনের কাজ আর যেন ওদেরকে এই জুলুমবাজি থেকে মুক্তি দিয়ে তাদেরকে যেন সকলের মতো সমানভাবে নির্বাচনের সুযোগ দেওয়া হয়। তারা ভালো ক্যান্ডিডেট, পাশ করার মতো ক্যান্ডিডেট।
কিন্তু এখন আমরা বিভিন্ন জায়গা থেকে খবর যেটা পাচ্ছি, সেটা অবশ্য আমাদের কাছে কোনো ডকুমেন্টারি এভিডেন্স নাই। অনেক কাছে আমাদের বিভিন্ন যোগাযোগ মাধ্যমে করে আমরা যেটা জানলাম যে সরকার থেকে নাকি এরকম একটা দিয়েছে যে এই ধরনের মামলার বা যারা আছেন তাদেরকে জামিন দেওয়া হবে না। এটা শুধু ন্যায় বিচারের পরিপন্থী নয়, এটা আমি মনে করি স্বাধীন বিচার বিভাগের উপর হস্তক্ষেপ। আচ্ছা, দ্বিতীয় হলো আমাদের অনেক ক্যান্ডিডেট আছে, সকলের নামে মামলা আছে। এখন অনেক ক্যান্ডিডেটদের তার এলাকা থেকে বলা হচ্ছে যে আমাদের যে আপনারা যদি আসেন, প্রতিদ্বন্দ্বীরা অনেক সময় বলছে, ইনডাইরেক্টলি হিট করছে, পুলিশও অনেক সময় ইনডাইরেক্টলি বলছেন যে আপনারা আসলে তো স্যার আমরা জানি না, হয়তো অ্যারেস্ট করতে হতে পারে, যেহেতু আপনাদের নামে মামলা আছে। এখন অনেকেই এলাকায় যাবেন কিনা এটা নিয়ে সন্দিহান। তো এরকম অনেক ক্যান্ডিডেট আছে যারা মামলা, মিথ্যা মামলা, সবাই জানে মিথ্যা মামলা, এটা সরকারও জানে, যারা পুলিশ দিয়েছে, যারা মামলা করেছে তারাও জানে, এবং অনেক ক্ষেত্রে অজ্ঞাতনামা হিসেবে দেওয়া হয়েছে এবং তার কোনো ইনকোয়ারি হয়নি, চার্জশিট হয়নি, তারপরেও তাদেরকে ধমক দেওয়া হচ্ছে। যারা কিছুটা হলেও যারা মনে করছেন যে প্রতিদ্বন্দ্বিতা ভালো করতে পারবে, তাদের প্রতিদ্বন্দ্বীরা লোকজন পাঠাচ্ছেন যে তাদেরকে ভাঙচুর করা হবে, তারা দোসর অথবা তাদের নামে মামলা আছে, পুলিশকে খবর দেওয়া হচ্ছে, পুলিশ বলছে স্যার আমরা তো জানি না, হয়তো আপনাদের অ্যারেস্ট করতে হতে পারে, আমাদের উপর চাপ আসলে, কাজেই তারাও হেসিটেশনে আছেন। তো যেটা থার্ড পয়েন্ট হলো, নির্বাচন কমিশনে সবাই যাচ্ছে, এই সমস্যাগুলো নিয়ে আমরা নির্বাচন কমিশনে কথা বলতে চাই। সবাইকে ওনারা সময় দিচ্ছেন, আমাদেরকে কোনো সময় দিচ্ছেন না। নির্বাচন কমিশন এখনও আমাদের প্রতি বিমাতা সুলভ আচরণ করছেন এবং আমরা এখনও তার সঙ্গে দেখা করার সুযোগ পাইনি। আর ফোর্থ আর একটা পয়েন্ট, এটা আমি আশঙ্কা করছি, এটা হয়তো সত্য না হতে পারে, সেটা হলো আমাদের যে এবার নির্বাচনের নমিনেশন পেপারে যে ফর্ম তৈরি করা হয়েছে, সেখানে আমি তো 5-7টা নির্বাচন করেছি, আগে 5টা নির্বাচন করলাম, আরও এক জায়গা থেকে দুই জায়গা থেকে তিন জায়গা থেকে করেছি। এত জটিল নমিনেশন ফর্ম আমরা কোনো সময় দেখি নাই। এবং এখানে এমন কতগুলো ক্লজ দেওয়া হয়েছে যেটাতে মানুষে অল্পতেই হয়তো দেখা যাবে যে তাকে ভুল করতে বাধ্য হবে সে, এবং সেই হিসাবে নির্বাচন কমিশনের হাতে আছে যে কোনো লোককে যে কোনো সময় ডিসকোয়ালিফাইড ডিক্লেয়ার করতে পারে, নমিনেশন বাতিল করতে পারে। আমরা আশঙ্কা করছি, যেহেতু আমরা এখনও লেভেল প্লেইং ফিল্ড পাচ্ছি না, বিভিন্ন জায়গা থেকে বাধা পাচ্ছি, আমরা আশঙ্কা করছি যে এই ফর্মের মাধ্যমে আমাদের প্রচুর ভালো ভালো ক্যান্ডিডেটকে বাদ দেওয়া হতে পারে কি না, এটা নিয়ে আমরা আশঙ্কা করছি। সব মিলিয়ে নির্বাচনের পরিবেশ আমরা মনে করি ঠিক হচ্ছে না। নির্বাচন হওয়ার পরে দুটো জিনিস আমরা খেয়াল করবো, একটা করছি, একটা হলো এই যে নির্বাচন একতরফাভাবে নির্বাচন করার চেষ্টা করেছে, এই নির্বাচন দেশে রাজনৈতিক স্থিতিশীলতা আসবে না, ফলে সামাজিক এবং অর্থনৈতিক দুর্গতি থেকে দেশ উদ্ধার পাবে না। আর আরেকটা হলো নির্বাচনটা সঠিকভাবে না হলে পরবর্তীতে এটার রেশ সারা দেশ বিভিন্নভাবে সারা দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে। ওনাকে যেভাবে যে প্রক্রিয়া রাজনীতি থেকে বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছিল, এটা আমরা কোনো সময় সমর্থন করিনি। এখন উনি আবার রাজনীতিতে পুনরায় যোগদান করেছেন। উনি বয়সে অপেক্ষাকৃত তরুণ এবং এখন যে বাংলাদেশের জন্য যে চ্যালেঞ্জ, ওনার দল একটা বড় ভূমিকা রাখার সুযোগ আছে। তা আমরা মনে করি বাংলাদেশে এখন যেই সমস্যাগুলো দেখা যাচ্ছে, রাজনৈতিক অস্থিরতা, যার কারণে অর্থনৈতিক এবং সামাজিক অস্থিরতা বাড়ছে, এটা বাংলাদেশের অগ্রগতির জন্য বড় ধরনের একটা সমস্যা বা চ্যালেঞ্জ। তো আমরা মনে করি রাজনৈতিক স্থিতিশীলতা আনতে ওনার নেতৃত্বে ওনার দল একটা বড় ভূমিকা রাখতে পারবে। সবচেয়ে বড় দরকার হলো এখন রাজনৈতিকভাবে সহ অবস্থান, হিংসা, মারামারি, কাটাকাটি এগুলো করবো না, সবাই ঐক্যবদ্ধভাবে দেশের জন্য দাঁড়াবো। উনি ওনার প্রথম বক্তব্যে এটা বলেছেন। এটা আমি এখন এই জিনিসটা রিয়েলাইজ করা দরকার যে বাংলাদেশ আমাদের সকলের, সকলে মিলে আমরা বাংলাদেশকে চালাবো। ঐক্য দরকার, সকলের মধ্যে সমঝোতা দরকার, সহ অবস্থান দরকার। তাহলেই রাজনীতিতে একটা সুবাতাস বয়ে যেতে পারে, যার ফলে এই যে অস্থিরতা, সামাজিক অস্থিরতা, কে কাকে কখন মারবে, কে কাকে ধরবে, কোনো আইন শৃঙ্খলা নাই, সেটা যেমন নিবৃত্ত হবে, একই সঙ্গে অর্থনৈতিকভাবে দেশ যে আস্তে আস্তে দেউলিয়াত্বের দিকে যাচ্ছে, মিল কারখানা বন্ধ, কোনো ইনভেস্টমেন্ট হচ্ছে না, এমনকি বিভিন্নভাবে বাইরের থেকে যে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যাপারে, সেখানে আমরা এক্সপোর্ট এখন প্রতিদিনই কমছে, আমরা দেখছি মিল ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ফলে শুধু রেমিটেন্সের উপরে দেশটা চলছে। আর তাও এখন আবার বিভিন্নভাবে এটা বিভিন্ন জায়গায় মার খাচ্ছে আমাদের দেশের এই রাজনৈতিক অস্থিরতার কারণে, এবং বিশেষ করে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে বিভিন্ন জায়গায় একটা কথা মানুষের মুখে আসছে যে বাংলাদেশ একটা জঙ্গিবাদের উত্থান হচ্ছে। ফলে আমাদের দেশের মানুষকে ট্যুরিস্ট হিসেবে যখন যাচ্ছে, তাদেরকেও কিন্তু ভিসা অনেক জায়গায় দেওয়া হচ্ছে না। তো শুধু কাজ করার জন্য ভিসা দেওয়া হবে সেটার ব্যাপারেও মালয়েশিয়া কয়েকদিন আগে দেখলাম, মালয়েশিয়া আমাদের একটা বড় বাজার, সেখানে দেখলাম যে 30 বা 37 জন লোককে তারা আইএসআইএস, যেটা ইসলামিক জঙ্গি সংগঠন, বিভিন্ন পৃথিবীর সব দেশেই প্রায় নিষিদ্ধ, সেই সংগঠনের লোক হিসেবে চাঁদা নিয়ে সেখানে পাঠানোর ব্যবস্থা করা, এই ধরনের কাজগুলি ধরা পড়েছে। ফলে ভবিষ্যতে এইসব শ্রম বাজারও আমাদের বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা দেখেছে। এগুলো সবই আমাদেরকে মিলেমিশে সকলে মিলে করতে হবে এবং সেই জন্য সামনের নির্বাচনটা আমি মনে করি রাজনৈতিক সহ অবস্থানের কারণে যদি সত্যিকার অর্থে একটা স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি আনতে হয়, তাহলে সব দলের অংশগ্রহণে একটা নির্বাচন হওয়া উচিত এবং সবাইকে সমানভাবে সুযোগ দেওয়া উচিত। এটা তারেক জিয়া হয়তো করবেন, এটা আমরা বিশেষ করে আমরা আশা করছি, প্রত্যাশা করছি যে একটা নির্বাচনের মাধ্যমে দেশে শান্তির সুবাতাস আসুক, পরস্পরের সমঝোতার সুবাতাস আসুক, ঐক্যের সুবাতাস আসুক, সেইভাবে আমরা দেশকে আবার পুনরায় এগিয়ে নিয়ে যাব এবং সেইভাবেই আমরা সামনের দিকে এগিয়ে যাব সকলে মিলে। কোনো বাসকে বাদ দিলে তারা সবসময় একটা অন্তর্ঘাতমূলক কাজ করতে পারে, বিভিন্নভাবে বাধাগ্রস্ত করতে পারে, এটাতে রাজনৈতিক সহিংসতা বাড়তে পারে। এটাতে ইলেকশনই একমাত্র, এই ধরনের যদি ইলেকশন হয় এটা সমাধান হবে না বলে আমাদের বিশ্বাস।
স্বাগত, মহানগর শুভেচ্ছা। অ্যাকশন অ্যাকশন, রংপুরের মাটি এ বলে রে সন্তান।